নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব কার্যত যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। আর 2025 আমি বারবার কিন্তু বলেছি বৃষর সময় ভালো। আপনি দেখছেন কার্যত অনেক ক্ষেত্রেই দেখবেন যে বৃষ রাশির টাইমিংটা কিন্তু কোয়ালিটিপূর্ণ, অনেক ক্ষেত্রে সাপোর্ট পাবেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এখনো পূর্ণাঙ্গ সাপোর্ট পাননি, that is very true. অনেক ক্ষেত্রে এগোতে গিয়ে আপনাকে পিছিয়ে আসতে হয়েছে, that also true. But এতটুকু শিওরিটি তো আমি আপনাকে প্রোভাইড করছি যে 2025-এর জুলাই মাস বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ, কারণ 29শে জুন এর ভিত্তি প্রস্তর স্থাপন হয়ে যাচ্ছে। আপনার রাশির অধিপতি তিনি শুক্র, তিনি রাশিতে আসছেন এবং জুলাইয়ের ম্যাক্সিমাম দিন তিনি রাশিতে থাকবেন। আমি বারবার বলি যে রাশি বা লগ্ন এই হাউসটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ জীবনের বিভিন্ন প্রেডিকশন আমরা হয়তো স্পেসিফিক কিছু হাউস থেকে দেখি, প্রয়োজনে আমরা ডিভিশনাল চার্ট দেখি, that's true, এখানে কোনো অসত্য নেই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, রাশি is most important, লগ্ন is most important. এবং যে কারণে রাশির অধিপতি যখন রাশিতে থাকবে, প্রথমত আপনার হেলথ ভালো হবে, আপনার স্বাস্থ্যজনিত বিভিন্ন বাধা ধীরে ধীরে ক্রমশ কাটতে শুরু করে দেবে। তাহলে একেধারে আপনার হেলথ ভালো হচ্ছে, আর একেধারে আপনার স্বাস্থ্যজনিত বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। So both are very important. একটা স্বাস্থ্যের বাধা আর একটা হেলথ, দুটো বিষয় আপনার যে গুরুত্ব, আপনার যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু ধীরে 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 পজিটিভ দিকে যাবে। আমি মনে করি আপনার will power develop করবে। আমি বহু বৃষরাশির সাথে কথা বলেছি ইদানিংকালে, অনেকেরই একটাই বক্তব্য যে দাদা ধৈর্য রাখতে পারছি না, কোথাও যেন গিয়ে মনের জোরটাকে রাখতে পারছি না। অনেকেই আছেন যে যারা মনের জোর রাখতে পারছেন না, হেরে যাচ্ছেন মনে হচ্ছে, এক পা এগিয়ে তিন পা পিছিয়ে যাচ্ছেন বারবার। তো যাদের এরকম একটা প্রবলেম হচ্ছে যে দু পা এগোচ্ছেন তিন পা পিছিয়ে যাচ্ছে, বারবার এগোচ্ছেন বারবার পিছিয়ে যাচ্ছেন, সংকল্প নিচ্ছেন বাট সংকল্পটা রাখতে পারছেন না, কোথাও যেন গিয়ে আমি বারবার বলি যে সংকল্প নেবেন রুদ্রের নাম নিয়ে, সংকল্প নেবেন আপনার ইষ্টের নাম নিয়ে। যারা নিজেদের ইষ্টের নাম নিয়ে সংকল্প নেবেন না, সেই সংকল্প পূরণ হবে।
কিন্তু সংকল্প নেওয়ারও পদ্ধতি আছে। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি বিষয়ের সঠিক কিছু প্রসেস বা পদ্ধতি সম্পর্কে আমাদেরকে অবগত করা হয়েছে এবং আমাদের উচিত সেই পদ্ধতিগুলোকে ফলো করে এগিয়ে যাওয়া। এতে রাস্তা সরল হবে। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, পরিশ্রম বিনা কিছুই হয় না, কিন্তু সরলতার সাথে কম বাধা নিয়ে আমরা এগোতে পারবো। আমি বলে রাখি, স্বাস্থ্য বেটার, মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আছে জুলাইয়ে। জুলাইয়ে ফাইন্যান্স নিয়েও যথেষ্ট ডেভেলপমেন্ট দেখা যাবে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যে ঘটনাটা আপনার ঘটতে পারে, কিছু নতুন অ্যাটাচমেন্ট আসতে পারে, লাইক that. আমি ধরুন এটা বলার চেষ্টা করছি যে অনেকেই তো ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চ বারবার বারবার জীবনচক্রে পান, যে না ফাইন্যান্স চলছে আবার ডিস্টার্ব হচ্ছে, আবার চলছে আবার ডিস্টার্ব হচ্ছে, আবার চলছে আবার ডিস্টার্ব হচ্ছে। এই জায়গাটা কিন্তু এই মাসে কমে যাবে। এই মাসে যেটা হবে, কিছু যোগাযোগ, ফাইন্যান্সিয়াল কানেকশন বাড়বে, কারণ দ্বিতীয় পতি দ্বিতীয়ের দ্বিতীয় বসে আছে। That's a very great combination. So আপনার যোগাযোগগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার অ্যাচিভমেন্টগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার সফলতার জায়গাগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। সো এই সমস্ত বিষয় নিয়ে আমি শিওর যে সামথিং বেটার will happen, কিছুটা ভালো হবে। ফাইন্যান্সের যখনই রোলিং হবে, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য ভালো, যারা সেলফ প্রফেশনাল আছেন তাদের জন্য ভালো। সো অর্থনৈতিক একটা রোলিং হওয়ার জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তো ফাইন্যান্সিয়াল রোলিং আমরা দেখতে পারবো, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস আমরা দেখতে পারবো, ফাইন্যান্সিয়াল গতি প্রকৃতির জায়গা আমরা দেখতে পারবো। এবং এই বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই যে something better will happen in finance. এবং তার সাথে আপনাদের আরেকটা কথা জানানোর চেষ্টা করি, যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা বহু স্ট্রেস নিয়েছেন ম্যারেজ লাইফ নিয়ে, আমি খুব স্পেসিফিকভাবে পয়েন্টে কথা বলি, ম্যারেজ লাইফ থেকে একটু পজিটিভ এক্সপেকটেশন রাখছি। জুলাই মাসে বৈবাহিক জীবন সংক্রান্ত বিভিন্ন রকম বাধা, বিভিন্ন স্ট্রেস, বিভিন্ন জটিলতার পর্যায়ক্রম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবে। আজকে এটা ঠিক, বহু জাতক জাতিকা যাদের রাশি হচ্ছে বৃষ, তাদের ম্যারেজ লাইফে কিন্তু তাণ্ডব চলে। বহু জাতক জাতিকারা একসাথে নেই, তারা আলাদা সেপারেট আছেন। আমার বক্তব্যটা না খুব সহজ, যারা স্ট্রেসে আছেন, যারা সমস্যা ফেস করছেন, যারা অসুবিধার জায়গায় আছেন, যারা জটিলতার জায়গায় আছেন, তাদের ইমপ্রুভমেন্টটা আমরা ম্যারেজ লাইফে দেখতে পারবো। ইভেন অনেকের দেখবেন বিয়ের কথা চলে কিন্তু বিয়ে ফিক্সড হয় না। পাত্রী দেখতে যান, মেয়ে পছন্দ হয় না, পাত্র দেখতে চান, পাত্র পছন্দ হয় না। সো কোথাও যেন গিয়ে একটা কোলাবোরেশনের অভাব।
বারবার আপনি ট্রাই করছেন কিন্তু কোনো একটা জায়গায় ফেইল্ড হচ্ছেন বারবার, এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতিটা 100% বাড়বে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি কার্যত যে বৃষরাশির বৈবাহিক জায়গাটা এ মাসে ভালো। জুলাইয়ে বৈবাহিক রিলেটেড কিছু বাধা, ইভেন যারা ল লিটিগেশনে জড়িয়েছেন, ইভেন যারা কোনো রকম আইনি জটিলতার মধ্যে কারণে হোক বিনা কারণে হোক অ্যাটাচড হয়ে গিয়েছেন, আমি কিন্তু বিশ্বাস করি যে তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা অবশ্যই দেখতে পারবো। অতি অবশ্যই সেই সম্ভাবনাময় জায়গা আপনাদের তৈরি হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সো প্রোগ্রেস করি না আমরা, ধীরে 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 প্রোগ্রেসিভ জায়গাটা আমরা তৈরি করতে পারবো। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো অতিরিক্ত মেন্টাল প্রেশার নেওয়ার দরকার নেই, অতিরিক্ত মেন্টাল স্ট্রেস নেওয়ারও দরকার নেই। আস্তে আস্তে প্রোগ্রেস করুন, আস্তে আস্তে অশান্তির জায়গা থেকে বেরোনোর চেষ্টা করুন। আমি শিওরিটি দিলাম, 100% শিওরিটি দিলাম, আপনি অশান্তির জায়গা থেকে বেরোতে পারবেন। আর একটা কথা আপনাদের না বললে হয়তো নয়, না বললে হয়তো বলাই হবে না। দেখুন, বৃষরাশির অনেকে আছেন না খুব নান্দনিক, অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তারা হয়তো গৃহের কারণে হোক কোনো একটা লাইবিলিটিস, উচিত বয়সে হয়তো নয়, অনুচিত বয়সে একটা লাইবিলিটিস চলে এসছে, সে তার শখ আহ্লাদ, তার একটা প্যাশন, সেটাকে বিসর্জন দিয়ে আর পাঁচটা মানুষের জন্য হয়তো পরিকল্পনা করে চলেছেন। দেয়ার আর সো মেনি, অনেকে আছেন। আমি কার্যত মনে করি যারা এরকম একটা জায়গায়, এরকম একটা জটিলতা জায়গায় আছেন, হ্যাঁ, বৃষ রাশির, তারা নতুন করে শুরু করুন। দেখুন, স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রপার টাইম থাকে, আমরা চেষ্টা করলেই সেই প্রপার টাইমে আমাদের যে স্কিল, আমাদের যে নলেজ, সেটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে পারি। অনেক সময় দেখা যায় সেটা হয় না, অনেক সময় দেখা যায় কার্যত সেই জায়গাটা ফেলিওর হয়ে যায়, বাট ফাইনালি সেটা যে একটা বেশ পজিটিভ দিকে যাবে, ফাইনালি সেটা যে একটা বেশ পজিটিভ রেসপন্স আপনাদের দেবে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। বৃষরাশির যারা চাকরিজীবী, চাকরি করছেন, অনেকেই ক্যাম্পাসিংয়ে বসেছেন, হয়তো মনের মতো পাননি, বাট পেয়েছেন, অনেকেই পেয়েছেন। তবে দূরে হয়েছে, অনেকের জন্মস্থান থেকে দূরে হয়েছে বিষয়গুলো। কোনো কোনো ক্ষেত্রে অনেকে আছেন নতুন অর্গানাইজেশন কয়েক মাস জয়েন করেছেন, কিন্তু কোথাও যেন গিয়ে সেই পুনরায় মুশিকভব, পুনরায় একই সিচুয়েশন। আগের কোম্পানিতে বা অর্গানাইজেশনে যে কনস্পিরেসি ছিল, এই কোম্পানি বা এই অর্গানাইজেশনেও আপনার একই রকম কনস্পিরেসি কন্টিনিউ হচ্ছে। দেখুন, আমি মনে করি যাদের কনস্পিরেসির মাত্রাটা বেশি, কোনো রকমভাবে কনস্পিরেসি ম্যানেজ করতে পারছেন না, কোনো রকমভাবে কনস্পিরেসির কন্টিনিউশনটা চলছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো সিচুয়েশন অনুসারে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, সিচুয়েশন অনুসারে পজিটিভনেস রাখার চেষ্টা করুন, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে, কার্যত সিচুয়েশন অনেকটাই ভালো দিকে যাবে। সো চিন্তা না, মানসিক চাপ নয়, চাকরি নিয়েও চাপ নেই। চাকরি যাদের চলে গেছে বা একটা নোটিশে আছেন বা বেটার টু সে বেঞ্চে আছেন, অনেকে আছেন বৃষের বেঞ্চে, তাদের কিন্তু একটা পজিটিভ ভাইবস আসবে। বিদেশে বা বিভুঁইয়ে অনেকে আছেন বিভুঁইয়ে, যাদের চাকরি হয়তো আছে কিন্তু একটা ইনসিকিউরিটি, 2 মাস 4 মাস পরে you don't know what will happen with you. অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা এমতো অবস্থায় কি করা উচিত, চাকরি চেঞ্জ করা উচিত না সেম প্রফেশনে সেম অর্গানাইজেশনে থাকা উচিত? আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা এরকম একটা বিষয়ে আছেন, সেম অর্গানাইজেশনে যারা আছেন বা থাকতে চাইছেন তারা থাকতে পারেন, আর যারা চেঞ্জ করতে চাইছেন তারা চেঞ্জও করতে পারেন। তবে এখানে অবশ্যই জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার দশা অন্তর্দশা দেখে আমাদের একটা প্রপার ডিসিশান নিতে হবে। আমি মনে করি তাতে আমরা সঠিক একটা ডিসিশান নিতে পারবো, আমি মনে করি তাতে আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো, এতটুকু সিওরিটি বা অ্যাসিওরিটি প্রোভাইড করছি। সো অতিরিক্ত স্ট্রেস কোনো কারণেই ভালো নয়, অতিরিক্ত স্ট্রেস কোনো বিষয়ের জন্যই নেওয়া উচিত বলে আমার মনে হয় না। হ্যাঁ, ব্যবসার জন্য বৃষের ব্যবসায়িক গতি প্রকৃতি মধ্যম, এমাস কিছু ফরেন ডিল করা যেতে পারে যারা চাইছেন ফরেন ডিল করতে, যারা দূরে কিছু ডিল করতে চাইছেন, দূরে যেতে চাইছেন, হ্যাঁ যেতে পারেন, ফরেন ডিল করা যায়, দূরে যাওয়া যায়, সেদিক থেকে কিন্তু অসুবিধা হবে না, সেদিক থেকে অসুবিধার জায়গাটা কমই আছে। হ্যাঁ, দু একটা বিষয়ে যেমন প্রেশার আমরা দেখতে পাই, দু একটা বিষয়ে স্ট্রেস দেখতে পাই, সেগুলোকে মিনিমাইজ করে নিয়ে কিন্তু পথ চলতে হবে, এগোতে হবে। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, বৃষ রাশি যারা দূরে যেতে চাইছেন, মানে বিদেশে বা অন্য রাজ্যে, তাদের একটা পজিটিভ ভাইবস আছে। বিদেশে বা অন্য রাজ্যে যেতে চাইলে যাওয়া যেতে পারে, তবে খুব স্পেসিফিকভাবে যেতে হবে। যে অর্গানাইজেশনের মাধ্যমে যাবেন সেখানেও একটু ভালো করে বুঝে শুনে পরিকল্পনা করে এগোনো উচিত বলে আমার মনে হয়। ওভারঅল টাইমটা খুব খারাপ যাবে না, ওভারঅল গতি প্রকৃতির জায়গাটা খুব নেগেটিভ নয়। হ্যাঁ, গতি প্রকৃতিহীন অবস্থা কিছু কিছু ক্ষেত্রে আছে বটে, কিছু কিছু ক্ষেত্রে অশান্তির বাতাবরণ আমরা লক্ষ্য করতে পারি। সো অতটা অসুবিধা হওয়ার কোনো স্কোপই আছে বলে আমার মনে হয় না। আর বৃষ রাশির হ্যাঁ কিছু সেলফ প্রফেশনাল গতি প্রকৃতি দেখা যায়, কিছু শত্রু নিয়ে সমস্যা ইদানিংকালে আমরা পেয়েছি, কিছু শত্রু দমনের উপায় বের করতে হবে, কিছু শত্রু দমন করারও চেষ্টা করতে হবে। বৃষ রাশির ইদানিংকালে শত্রু জায়গাটা খুব স্ট্রং, তাই শত্রু দমন করতে না পারলে আপকামিং টাইমে গিয়ে হয়তো বড়সড় সমস্যা হতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন না করে লাইফটাকে কার্যত একটা গুছিয়ে আনার চেষ্টাটা আপনাদের করা উচিত এবং অনেকগুলো সুযোগ ভালো। আর আমি বারবার বলেছি, একাদশে শনি, দ্বিতীয় বৃহস্পতি, এই ট্রানজিটগুলো বারবার আসে না। তো যখন আসে তখন সেই ট্রানজিটগুলোর সম্পূর্ণ ভালো ফলাফলগুলিকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।